আজকে ছিল পাঁচই জানুয়ারি রবিবার, আর আজকের এই যে ভিডিওটা সেটা প্রায় সকাল সাড়ে পাঁচটার সময় সানরাইজের ভিডিও, যেটা মণিমা নিয়েছিল। সেই সময় তো ঘুম থেকে আমরা কেউ উঠতে পারিনি, কিন্তু মণিমা উঠে বাইরের ব্যালকনিটায় এসে সানরাইজ দেখেও ছিল আর তার সাথে সাথে একটা সুন্দর ভিডিও নিয়েছিল, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আগের দিনের ব্লগটা দেখে থাকলে তো জানবেই যে আজকে আমরা হচ্ছে Ootyতে স্টে করছি। কালকেই আমরা উটি চলে এসেছিলাম মাইসোর থেকে Ootyতে কিছু সাইট সিন কমপ্লিট করে হোমস্টেটায় আস্তে আস্তে প্রায় পৌনে সাতটার মতন বেজে গেছিলো। তারপরে সবাই টায়ার্ড ছিলাম, রাত্রেটা বেশ ভালো করে ঘুমিয়েছি। আর সকালবেলায় আসতে এত সুন্দর ভিউ দিয়ে আমাদের শুরু হয়েছে সকাল। যখন আমরা এই হোমস্টেটা বুক করেছিলাম তখনই এর রিভিউয়ে যে এ এত সুন্দর ভিউ পাওয়া যায় সেটা দেখেই কিন্তু আমরা বুক করেছিলাম। এই পুরো হোমস্টেটাতে মোটামুটি তিনটে হচ্ছে বাংলো টাইপের আছে, একটা ছোট ফ্যামিলিদের জন্য একটা রুম, কিচেন আর হচ্ছে মানে ওয়ান বিএইচকে, একটা থ্রি বিএইচকে আর একটা হচ্ছে টু বিএইচকে, প্রত্যেকটাই হচ্ছে ডুপ্লেক্স। সামনেটা পুরো চা বাগান আর ওই দূরে যে দেখা যাচ্ছে মেঘে ঢাকা সেটা হচ্ছে কুন্নুর। এতটা উঁচুতে এটা যে কুন্নুরের ভিউটাও আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। উটি শহরটা বলতে গেলে ভীষণই গিঞ্জি হয়ে গেছে, যেটা আমরা আগেরবার এসেও দেখেছিলাম। সেই জন্য Ootyর মধ্যে আমাদের থাকার কোনো ইচ্ছা ছিল না। পাহাড়ের মধ্যে পাহাড়ের ভিউ দেখতে না পারলে কিন্তু পাহাড়ে আসার সেই মজাটা পাওয়া যায় না, সেই জন্য আমরা এটা বুক করেছিলাম। এটা হচ্ছে কাসাডি আমরে বলে একটা হোমস্টে, যেটা উটি শহরেই লেক থেকে ওই তিন থেকে চার কিলোমিটারের মধ্যেই। উটি শহর থেকে তিন থেকে চার কিলোমিটারের দূরত্বের মধ্যেই যে এত সুন্দর হোমস্টেটা ছিল আমাদের ধারণাই ছিল না। এখানে আমরা দেখে এদের রিভিউ দেখে তারপরে এসেছিলাম, আর সত্যি ভীষণভাবেই আমাদের ভালো লেগেছে। প্রত্যেকটা সার্ভিস, প্রত্যেকের ব্যবহার এবং রুমগুলো, প্রত্যেকটা জিনিস ভীষণ সুন্দর। প্রথমেই নিচ থেকে যে ভিউটা তোমাদের দেখালাম এত সুন্দর লাগছিল। তারপরে সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলেই এখানে হচ্ছে বনফায়ারের জন্য জায়গা আছে, তাছাড়া একটা ছোট্ট প্লেগ্রাউন্ড, পুরোটা গ্রিন দিয়ে একদম ঢাকা। এই হচ্ছে একটা বাংলো যেটা ছোট ফ্যামিলিদের জন্য। এটাতে হচ্ছে একটা এই ওয়াক ব্রিজগুলো দিয়ে কানেক্ট করা, আর পাশেরটা হচ্ছে আমাদের যেটা আমরা স্টে করছি দুদিন সেই বাংলোটা, যেটা হচ্ছে থ্রি বিএইচকে, নিচে একটা রুম, ওপরে দুটো রুম আছে, যেটা একটু পরে ঘুরে দেখাবো। আর থার্ড হচ্ছে এইটা আর একটা জায়গা যেখানে সামনেটা একদম ওপেন, একদম টি গার্ডেনের ভিউ পাওয়া যাচ্ছে। এটা কিন্তু কমন, এটা আমরা সবাই যারা হোমস্টেতে আছে সবাই প্রত্যেকটা ফ্যামিলি এই জায়গাটা ইউজ করতে পারে। ব্রেকফাস্ট হোক বা লাঞ্চ এখানে বসে খেতে ভীষণ ভালো লাগবে। তবে এর পেছনের যে বাংলোটা সেটাও একটা two B H K, two and half B H K, সেটাও একটা মাঝারি ফ্যামিলির জন্যই একদম পারফেক্ট। এখান থেকে এত সুন্দর ভিউ দেখা যাচ্ছিল, মনে হলো যেন Ootyর অর্ধেক ঘোরা তো হয়েই গেল।
আর সাইট সিন করা সেরকম কারোর ইন্টারেস্ট নেই, কারণ পাহাড়ের ভিউটাই বললাম ওটাই সব থেকে বেশি ভালো লাগে। আর এইটা হচ্ছে আমাদের বাংলোটা। প্রথমেই ঢুকে ঢুকে হচ্ছে একটা বসার জায়গা, ডাইনিং এরিয়া বলা চলে। আর এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠে গেলেই হচ্ছে একটা লিভিং এরিয়া, যেখানে টিভি আছে, sofa set, centre table, showpiece সমস্ত কিছু দিয়ে সুন্দর করে সাজানো আছে। প্রত্যেকটা জিনিসই একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর মেনটেন্ড। তারপরে এখান দিয়ে নিচে আসলে হচ্ছে একটা ওয়াশ বেসিন এরিয়া আছে, আর তার সাথে একটা রুম আছে যেটাতে ডবল বেড আছে, যেটাতে সৌম্য আর অপর্ণা হচ্ছে থাকছে। আর এটা হচ্ছে কিচেনটা। কিচেনে সমস্ত রকমের ফ্যাসিলিটি ছিল, ফ্রিজ, মাইক্রোওয়েভ, গ্যাস, তারপরে ইন্ডাকশান, সমস্ত বাসনপত্র সমস্ত কিছুই আছে। আর তাছাড়া বাসনপত্র ধুয়ে দেওয়ার জন্য এখানে যারা আছে তাদেরকে কিছুটা মানে টাকা দিলে পরে তারা বাসনপত্র সমস্তই ধুয়ে দিচ্ছিল। তারপরে এখান দিয়ে দোতলায় উঠে গেলেই হচ্ছে দুটো রুম, বেশ বড় বড়ই দুটো রুম। আর মাঝখানের এই এরিয়াটাই হচ্ছে যেটা উঠে উঠে যে এরিয়াটা, সেখানে একটা বসার জায়গাও আছে। এখানে সন্ধেবেলায় টুকটাক বসাও যাবে, চা কফি খাওয়া যাবে। আর পাশেই আছে ব্যালকনি। এই ব্যালকনিটা দিয়ে সামনেই দেখা যায় যেটা দেখালাম বনফায়ার হচ্ছে সেই এরিয়াটা, আর ডান দিকে তাকালে হচ্ছে চা বাগান। এই রুমটা সিঁড়ি দিয়ে দুটো তিনটে সিঁড়ি উঠে গিয়ে যে রুমটা, সেটাতে আমি, উজ্জ্বল আর তোজো ছিলাম। এই রুমটাও বেশ বড়, প্রত্যেকটা বেডের সাথে সাথে আবার খাটের তলায় আর একটা করে বেড অ্যাটাচ আছে, মানে চারজন মানুষ আরামসে শুতে পারে। আর এখানে একটা ছোট্ট ব্যালকনি ছিল, সেখান দিয়েও সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। আর দুটো ব্যালকনি ছিল টোটাল, পেছনের ব্যালকনিটা দিয়ে চা বাগানের ভিউ আর সামনের ব্যালকনিটা দিয়ে আমাদের হোমস্টেটারই ভিউ পাওয়া যাচ্ছে। আমাদের রুম থেকে বেরিয়ে সামনের যে রুমটায় সেটাই মামনি, বাপি আর মণিমা আছে। এটাতেও বেড আছে দেখতে পাচ্ছ, আর নিচে যে বেডটা সেটা টানলেও কিন্তু দুজন মানুষ আরামসে শোয়া যায়। তার সাথে একটা সোফাও ছিল। বললামই দুটো রুমেই চারজন চারজন করে শোয়ার জন্য একদম পারফেক্ট। এখান দিয়ে বেরিয়ে গেলেই হচ্ছে ব্যালকনি, এখান দিয়েও প্রত্যেকটা ব্যালকনি দিয়ে সুন্দর ভিউ। তবে এই ব্যালকনিটা বা এই যে ওয়াকটা, যেটা ওয়াক ব্রিজটা আছে, এই দুটোই কিন্তু কমন ইউজের জন্য। এখানে যারা হোমস্টেতে আছে তারা প্রত্যেকেই এটা ইউজ করতে পারে। এখানে অত সুন্দর সুন্দর আমরা ছবি তুলেছি, ভিডিও তুলেছি, আর ওয়েদারটা এত ভালো ছিল, সত্যি ভীষণ ভালো লাগছিল। ওয়েদার ভালো না থাকলে পাহাড়ের অর্ধেক ঘোরা যেন ম্যাসাকার হয়ে যায়, কারণ ওই পাহাড়ে বৃষ্টি জিনিসটা আমি অতটাও এনজয় করি না, রোদটাই যেন বেশি ভালো লাগে। তারপরে আমরা বেরিয়েছিলাম সাইট সিনের জন্য, কোথায় যাচ্ছি কি না যাচ্ছি সেটা পরের ব্লগে শেয়ার করব। এই ব্লগটা এখানে শেষ করছি। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।